এই ছোট্ট মেয়েটি যার নাম হলো Helena, সে জানতো না তার চারপাশে এই সুন্দর জঙ্গলের মাঝে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। সে জানতো না তার বাবা, যাকে সে দেবতার মতো শ্রদ্ধা করত, আসলে সে একজন অপহরণকারী, যিনি তাকে এবং তার মাকে এই জঙ্গলের ভিতরে বন্দি করে রেখেছে। তার মা বারবার চেষ্টা করেছিল তাকে বোঝানোর যে তাদের এই জীবনের পেছনে আছে এক ভয়ঙ্কর কারাগার, কিন্তু ছোট্ট Helena কখনোই তার মায়ের কথা বিশ্বাস করতে পারেনি। একদিন একটি ঘটনার পর সবকিছু বদলে যায় আর সে বুঝতে পারে তার মা ঠিকই বলছিল, তারা আসলে সত্যিই বন্দী আর তাদের মুক্তির কোনো পথ নেই। এখন প্রশ্ন হলো, সে কি পারবে নিজেকে এবং তার মাকে মুক্ত করতে, নাকি সারা জীবন কেটে যাবে সেই বন্দিশালায়? এর উত্তর জানতে হলে তোমাদের দেখতে হবে the Marsh King's Daughter এই মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা দেখতে পাই বিশাল এক জঙ্গলকে, যেই জঙ্গলটি ছিল কুয়াশায় ঢাকা, নিঃশব্দ অথচ জীবন্ত। সেই বনে বাস করত ছোট এক মেয়ে যার নাম ছিল Helena. তার কাছে এই বনটাই ছিল পুরো পৃথিবী। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো, নদীর ঠান্ডা পানি আর বাবার হাসি মুখে ভরা সকালগুলোই ছিল তার জীবন। তার বাবা Jacob ছিল তার কাছে একজন নায়ক। সে তাকে ধনুক বানাতে শেখাতেন, মাছ ধরতে নিয়ে যেতেন আর বনে হরিণ বা খরগোশ দেখলে তা কিভাবে শিকার করতে হয় তা শেখাতেন। Helena খুব পছন্দ করত তার বাবার সঙ্গে নদীর পাড়ে বসে তার বাবার মুখে গল্প শুনতে। নদীর পাড়ে বসে গল্প বলার সাথে সাথে Jacob Helenaকে বলতো, আমার বিশ্বাস তুমি একদিন এই পুরো বনটা নিজের মতো করে চালাতে পারবে। এই কথাগুলো Helena ছোট্ট মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে সে সত্যি বিশ্বাস করত তার বাবা একজন অসাধারণ মানুষ। সে ভাবত তার বাবা প্রকৃতিকে রক্ষা করে, শিকার করে আর তাদের এই ছোট্ট পৃথিবীটাকে নিরাপদ রাখে। এই ভালোবাসা, এই বিশ্বাস, এগুলোই Helenaর ভেতরে বাবার প্রতি এক অন্ধভক্তি তৈরি করে দেয়। সে ভাবত তার বাবা কখনোই খারাপ কিছু করতে পারে না। অপরদিকে দেখা যায় Helenaর মা, যার নাম ছিল Beth। তার মা সবসময় নীরব এবং খুব বিষণ্ণ অবস্থায় থাকত, যেন কোনো অদৃশ্য ভয় তাকে আঁকড়ে ধরে আছে। তার চোখে থাকতো আতঙ্কের ছাপ, যেন সে কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না। Helena তখনও জানে না এই বনই তার জীবনের কারাগার। সে আসলে জন্ম থেকেই এখানে বন্দী আর তার বাবা আসলে একজন অপহরণকারী। Helenaর মা ছিলেন একজন সাধারণ তরুণী, যাকে Jacob অপহরণ করে এই বনের ভিতরে নিয়ে আসে আর সেই বনেই Jacob তাকে বছরের পর বছর বন্দি করে রাখে। Beth সবসময় চেয়েছিল Helena যেন সত্যটা বুঝতে পারে যে তাদের এই সুন্দর জঙ্গল আসলে এক বন্দিশালা আর Jacob কোনো দেবতা নয়, বরং একজন বিপজ্জনক মানুষ। কিন্তু ছোট Helena তখনও বাবার ভালোবাসায় অন্ধ ছিল। তার কাছে বাবা ছিল একজন নায়ক, যিনি তাকে নিজের মতো করে এই বনের প্রতিটি জায়গায় যেতে দিতেন। তাই মায়ের ভয় আর কান্নার কারণ সে বুঝতে পারত না।
এভাবেই হেলেনার হাসি খুশিতে দিনগুলো কাটতে থাকে। তো একদিন Helena সে দোলনাতে বসে দোল খেতেছিল। এমন সময় সে একটা আওয়াজ শুনতে পায়। কিসের সেই আওয়াজ তা দেখতে সে দোলনা থেকে নেমে কিছু দূর গেলেই সে দেখতে পায় একটা মোটর বাইকে করে একটা লোক তাদের দিকে আসছে। লোকটি এসে তার কাছে জানতে চায় তাদের বাসায় অন্য কেউ আছে কিনা। এমন সময় বেত অর্থাৎ হেলেনার মা সে বাসা থেকে বের হয়। লোকটি তাকে জানায় সে এই জঙ্গলে একেবারেই নতুন, অথচ সে রাস্তা হারিয়ে ফেলেছে আর এখন সে এখান থেকে বের হতে চায়। বেত লোকটিকে দেখে সে যেন এক নতুন আশার আলো দেখতে পায়। সে তখনই তার মেয়েকে নিয়ে সেখান থেকে পালানোর পরিকল্পনা করে, কারণ সে জানে যদি আজ সে পালাতে না পারে তাহলে চিরজীবনের জন্য তাদের এই জঙ্গলে পচে মরতে হবে। তাই সে তাড়াতাড়ি করে হেলেনাকে নিয়ে সোজা মোটরবাইকে চেপে বসে আর লোকটিকে বলে, আমাদেরকে একটু সাহায্য করো, আমরা তোমার সাথে যেতে চাই। লোকটি তাদেরকে নিতে চায় না। এর ভিতরেই চলে আসে হেলেনার বাবা, আর সে এসে এই লোকটিকে গুলি করে আর সেখানেই লোকটি মারা যায়। বেত সে খুব ভয় পেয়ে যায়, তাই নিজের জীবন বাঁচানোর জন্য নিজেই মোটরবাইকটি চালাতে যায়। কিন্তু Helena সে তার সাথে যেতে চায় না, তাই সে বারবার মোটরবাইকের স্টার্ট বন্ধ করে দেয়। তখন বেত আর কোনো উপায় না পেয়ে হেলেনাকে অজ্ঞান করে ফেলে আর তাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে মুভির সিন নিয়ে যাওয়া হয় হাসপাতালে, যেখানে হেলেনার ট্রিটমেন্ট চলে। হেলেনার জ্ঞান ফিরলে সে বারবার বাবার কাছে ফিরে যেতে চায়। তার মা তাকে শান্ত করার জন্য সবকিছু খুলে বলে, কিন্তু Helena সে কিছুই বিশ্বাস করে না। সে বারবার বলতে থাকে, আমি বাবার কাছে যেতে চাই। এক পর্যায়ে তাকে বাধ্য হয়ে একটা রুমের ভিতরে আটকে রাখা হয়, কিন্তু সে সেখান থেকে পালিয়ে যায়। অপরদিকে দেখা যায় Jacob সেও হেলেনাকে খুঁজতে খুঁজতে এই শহরে চলে আসে। সে হেলেনাকে খুঁজতে থাকে আর এক পর্যায়ে সে হেলেনাকে খুঁজেও পায়, কিন্তু সেই সময় পুলিশ এসে যায়। পুলিশ আসার কারণে Jacob বাধ্য হয়ে সেখানেই হেলেনাকে রেখে চলে যায়। এইখানে এই পুলিশ অফিসারের কথা তোমরা মনে রেখো, এর নাম হলো ক্লার্ক। এরপরে সময় বদলানো হয় আর আমাদেরকে দেখানো হয় হেলেনার নতুন জীবন, যেখানে Helena একজন প্রাপ্তবয়স্ক আর শহরে সাধারণ একজন নারী। সে বিয়ে করেছে আর এখন তাদের একটি ছোট মেয়েও আছে। তার জীবন এখন স্বাভাবিক, যেন সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু তার ভেতরে এখনও লুকিয়ে আছে অতীতের সেই ভয়, যে ভয় থেকে সে যতই পালাতে চায় তা তাকে তাড়া করে ফিরে আসে। Helena তার আসল পরিচয় লুকিয়ে রেখেছে সবার কাছ থেকে। কেউ জানে না যে এক সময় সে একজন অপহরণকারীর সন্তান ছিল। এমনকি তার স্বামীও জানে না তার জীবনের সেই ভয়ঙ্কর অতীতের কথা। সে চেয়েছিল এই সত্যিটা চিরদিনের মতো চাপা দিতে। ভেবেছিল নতুন জীবন, সব কিছু নতুনভাবে শুরু করবে, আর সে সেইভাবেই শুরু করেছিল। শান্তি আর ভালোবাসার ভিতর দিয়ে তার দিনগুলো কাটতেছিল। কিন্তু হঠাৎ সেই বহু পুরনো দিনের দুঃস্বপ্ন আবার ফিরে আসে বাস্তব রূপে। একদিন সে তার অফিসে বসে কাজ করতেছিল। এমন সময় সে দেখতে পায় তার হাতে একটি পিঁপড়া ঘোরাফেরা করছে।
Helena সে ছোটবেলায় তার বাবার সাথে বনে জঙ্গলে বড় হওয়ার কারণে প্রকৃতির অনেক কিছু সে বুঝতে পারত। সে পিঁপড়াটির গতিবিধির উপর লক্ষ্য করে, আর লক্ষ্য করার পর সে বুঝতে পারে তার বিপদ আসন্ন। তাই সে তাড়াহুড়ো করে অফিস থেকে বেরিয়ে বাসায় চলে আসে। আর বাসায় গিয়ে সে হতবাক হয়ে যায়, তাদের বাসায় পুলিশ এসেছে। পুলিশের কাছ থেকে সে জানতে পারে যে তার বাবা জেলখানা থেকে গতকাল রাতে পালিয়ে গেছে, আর পুলিশের সন্দেহ সে এখানে এসেছে। তাই তারা ওয়ারেন্ট নিয়ে এসেছে তার বাসা সার্চ করার জন্য। এই খবরে হেলেনার মনে আগুন ধরিয়ে দেয়। সে জানে তার বাবা তাকে খুঁজে বের করবেই, কারণ জ্যাকব সে সবসময় তাকে নিজের অংশ মনে করত। পুলিশ তার কাছে প্রশ্ন করে যে জ্যাকব এখানে এসেছে কিনা কিংবা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে কিনা। সে জানায় তার সাথে তার বাবার গত 20 বছর ধরে দেখা হয়নি, আর সে কোথায় আছে তাও তার বাবা জানে না। এই সময়ে হেলেনার স্বামী স্টেফেন সে এসে তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। সে তাকে কিছুই বলে না, কিন্তু পুলিশ অফিসার তাকে সবকিছু খুলে বলে। এমনটা শোনার পরে স্টেফেন সে খুবই কষ্ট পায়। হেলেনাকে সে জিজ্ঞেস করে যে এতদিন সে তাকে এসব কেন বলেনি। Helena সে তাকে জানায় সে চেয়েছিল তার অতীতকে ভুলে যেতে, আর তাকে জানায়নি কারণ এইসব জানার পরে সে যদি তাকে ছেড়ে চলে যায়, এই ভয়ে সে বলতে পারেনি। এরপরে আমরা দেখতে পাই ওই ঘটনার কিছুদিন পর ক্লার্ক সে হেলেনার সাথে দেখা করতে আসে। এখানে তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এই ক্লার্ক আসলে কি? ক্লার্ক হচ্ছে FBI এর একজন অভিজ্ঞ অফিসার। যখন বেথ তার মেয়ে হেলেনাকে নিয়ে সেই ভয়ঙ্কর জঙ্গল থেকে পালিয়ে আসে, তখন ক্লার্কই ছিল সেই ব্যক্তি যিনি তাদের উদ্ধার করে সমাজে ফিরিয়ে আনেন। সেই সময় থেকেই ক্লার্ক সে নিঃশব্দে হেলেনার উপর নজর রাখতেন, যেন অতীতের ছায়া আর কখনো তাকে স্পর্শ করতে না পারে। কিন্তু ভাগ্য আবারও নিষ্ঠুর খেলা খেলল। যখন ক্লার্ক জানতে পারে যে জ্যাকব অর্থাৎ Helena সেই ভয়ঙ্কর বাবা জেল থেকে পালিয়েছে, তখনই সে তৎক্ষণাৎ হেলেনার সাথে যোগাযোগ করে। এই সময় ক্লার্ক একই দায়িত্বে অফিসার ছিল, যিনি জানেন হেলেনার অতীত কত অন্ধকার ছিল, আর সেই অতীত আবার তার জীবনে ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। তাই ক্লার্ক হেলেনার জীবনে ফিরে আসে একজন অভিভাবকের মতো সতর্ক করার জন্য। ক্লার্ক হেলেনাকে বিদায় জানিয়ে যাবার সময় এক অফিসার ক্লার্ককে জানায় যে উপর মহল থেকে তাদের আদেশ এসেছে যে হেলেনাকে তাদের সাথে নিয়ে যেতে। Helena তাদের সাথে গেলে তাকে জানানো হয় তার বাবা কানাডায় পালিয়ে যাবার সময় একটি দুর্ঘটনায় মারা যায়। কিন্তু ক্লার্কের সন্দেহ হয়, তাই সে অভিজ্ঞ অফিসারের কাছে জিজ্ঞেস করে যে আপনি কিভাবে বুঝতে পারলেন যে এটা হেলেনারই বাবা? অফিসার তাকে জানায় তার বাবার তিনটি দাঁত ছিল সোনা, আর এই লোকটিরও তিনটি দাঁত সোনা, আর তাদের গোপন ইনফরমেশন অনুযায়ী সবকিছু মিলে যাচ্ছে। তাই তারা শিওর এটা হেলেনার বাবা ছাড়া অন্য কেউ হতেই পারে না। Helena সে জানতো তার বাবা মরেনি আর মরতে পারে না, আর সে এও জানতো যে তার বাবা তাকে খুঁজে বের করবে। তাই সে সিদ্ধান্ত নেয় সে তার বাবাকে খুঁজে বের করবে আর তার এই নতুন জীবন থেকে দূরে থাকার অনুরোধ করবে।
এরপরে আমরা দেখতে পাই Helena সে তার শৈশবে ফিরে যায়, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পথ তার চেনা। প্রথমে সে বনের ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে, এরপরে সে ঘুরতে ঘুরতে তাদের পুরনো বাড়িটির ভিতরে চলে আসে, যেখানে কাটিয়েছে তার শৈশবের সুন্দর মুহূর্তগুলো। Helena সে বুঝতে পারে Jacob সে বনের ভিতরে কোথাও লুকিয়ে আছে, আর দেখা যায় তার অনুমান ঠিকই ছিল। Jacob সে হঠাৎই হাজির হয় হেলেনার সামনে। সে হেলেনাকে অফার করে তার সাথে নদীর পাড়ে ঘুরতে যাওয়ার জন্য, আর Helena তার অফারে রাজি হয়ে যায়। সে তার সাথে নদীর পাড়ে ঘুরতেও যায়। সেখানে বসে Jacob হেলেনার শৈশবের অনেক কথা বলে, আর এক পর্যায়ে Jacob তাকে সেখানে থাকার জন্য অনুরোধ করে, কিন্তু Helena তাকে বলে যে এখন আমি আর একা নয়, আমার স্বামী আছে, আমার ছোট একটি মেয়েও আছে, আমি এখন চাইলেও এখানে থাকতে পারবো না, এবং তাকে অনুরোধ করে তার এই নতুন জীবন থেকে দূরে থাকার জন্য। Helena তাকে বিদায় জানিয়ে চলে আসতেছিল। এমন সময় দেখা হয় ক্লার্কের সাথে। Helena ক্লার্ককে জিজ্ঞেস করে সে এখানে কিভাবে এসেছে। ক্লার্ক তাকে জানায় স্টিফেন তাকে ফোন করে সবকিছু জানিয়েছে, তাই সে আর দেরি না করে সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে। সে হেলেনাকে জিজ্ঞেস করে জ্যাকবের সাথে দেখা হয়েছে কিনা। Helena তাকে জানায় যে তার সাথে দেখা হয়েছিল, কিন্তু সে এখন চলে গিয়েছে। এমন সময় হঠাৎ Jacob এসে ক্লার্ককে গুলি করে বসে, আর সে ভাবে Helena তার সাথে বেইমানি করেছে, তাই সে হেলেনাকে টানতে টানতে নিয়ে একটা গুহার ভিতরে বন্দি করে রাখে, আর সে সেখান থেকে চলে যায়। গুহাটি অনেক গভীর হওয়ার কারণে Helena সেখান থেকে বের হতে পারছিল না, কিন্তু অনেক চেষ্টা করার পরে সে সেখান থেকে বের হতে পারে। আর গুহা থেকে বের হয়ে এসে সে দেখে ক্লার্ক সেখানে মরে পড়ে আছে। ক্লার্কের এমন মৃত্যু সে মেনে নিতে পারে না, তাই সে প্রতিজ্ঞা করে যে তার মৃত্যুর প্রতিশোধ সে নেবেই। দেখা যায় সে রাগের মাথায় তার বাবার একটি পুরনো অস্ত্রশালার ভিতর থেকে সে পুরনো মডেলের একটি স্নাইপার তুলে নেয়, আর সেই স্নাইপার দিয়েই তার বাবাকে ঘায়েল করার চেষ্টা করে। প্রথমবারে সে ব্যর্থ হয়, কিন্তু দ্বিতীয়বার যখন আবারও গুলি করতে যায় তখন দেখে পাখি উড়ে গেছে। এরপরে সে তার বাবাকে খুঁজতে থাকে। ছোটবেলায় তার বাবা শিকারীকে কিভাবে খুঁজতে হয় তা শিখিয়েছিলেন, ঠিক সেভাবেই সে তার বাবাকে খুঁজতে থাকে। অতঃপর সে তার বাবাকে পেয়েও যায়। তবে সে গুলি চালানোর আগেই Jacob সে তার পায়ে গুলি করে দেয় আর তার হাতে একটা হ্যান্ডকাপ পরিয়ে একটা খাদের দিকে নিয়ে যায়। সেখানে গিয়ে সে তাকে জিজ্ঞেস করে, আজ যদি তুমি আমার জায়গায় হতে তাহলে কি করতে? সে বলে, আমি আমার সন্তানের জন্য আমার জীবন দিয়ে দিতাম। এমন বলে সে খাদের দিকে আস্তে আস্তে আগাতে থাকে, আর এক পর্যায়ে সে সেই খাদে ঝাঁপ দেয়, কিন্তু তার ভাগ্য ভালো থাকার কারণে সে সেখান থেকে বেঁচে যায়। আর তার বাবাকে সে বলে, বাবা আমাকে একটু বাঁচাও।
জ্যাকব তাকে বাঁচাতে আসলে সে তাকে নিয়ে সেই খাদের ভিতরে ঝাঁপ দেয়। খাদের উপর থেকে তারা গড়াতে গড়াতে নিচ অব্দি আসলে দেখা যায় সেখানে তারা প্রথমে দুজনেই অজ্ঞান থাকে। এরপরে আমরা দেখতে পাই প্রথমে হেলেনার জ্ঞান ফিরে, আর হেলেনা সে তার বাবার মাথা লক্ষ্য করে গুলি করে দেয়, আর গুলি খাওয়ার পরে জ্যাকব সেখানেই মারা যায়। আর এই সুন্দর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটি আমাদের শেখায় মানুষ তার জন্ম বা অতীত দিয়ে নির্ধারিত হয় না, নিজের সাহস, নিজের সিদ্ধান্তই আমাদের আসল পরিচয় গড়ে তোলে। কখনো কখনো যাদেরকে আমরা সবচেয়ে ভালোবাসি তাদের বিরুদ্ধেই সবচেয়ে বড় যুদ্ধটা করতে হয়।